মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এরকম কিছু আমল বলি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি অথচ আমরা করি, এইগুলো আমরা একটা দুটো করে ব্যাখ্যা বিশ্লেষণ করি, করি না? যেগুলো নবীজির পক্ষ থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না এগুলো আমরা ত্যাগ করে দেবো। ত্যাগ করতে অসুবিধা নেই তো? না। এক এক নম্বরে কথা হচ্ছে, দেখবেন শবে বরাতের সময় মেয়েরা বাড়িতে হালুয়া রুটি করে, অনেক সময় করে না? এখনো হয়? হ্যাঁ করে। আপনি করবেন, দেশি মুরগি করে করবেন, গরুর গোস্ত দিয়ে করুন, আমার কোনো আপত্তি নেই, আপনি করুন। এবছরে যা করেছিলেন আগামী বছরে আরো বেশি করে করুন। হালুয়া, সুজির হালুয়া করবেন, গাজরের করবেন, সব কিছু করবেন, কোনো সমস্যা নেই। তবে আপনার কাছে বিচার যে আপনি এবার করবেন না ছাড়বেন। এক, আমি একটা মহিলাকে জিজ্ঞাসা করছি, মা তুমি আজকে হালুয়া করলে কেন? তুমি হালুয়া করলে কেন? তা মহিলাটা উত্তর দেবে ঠিক এই রকম, কি যে নবীজির দাঁত ভেঙে দিয়েছিল, আমি নবীকে এত ভালোবাসি, নবীজি শক্ত জিনিস খেতে পারতেন না, ওই জন্য আমরা সবাই হালুয়া করেছি, এটা হালুয়া করা সুন্নত। ও বলবে, বলবে না? আর আমরাও এটা জানি নবীজি শক্ত জিনিস খেতে পারেননি, হালুয়া খেয়েছিলেন, তাই না? এটা আমরা বাজারে চলে কি চলে না? চলে। আচ্ছা, এবার একটা মজার কথা বলি। আমার ছেলে যদি বলে, আব্বা তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় সেদিন আমি তোমাদের দুজনার সঙ্গে গিয়েছিলাম, তোমার মনে আছে? আচ্ছা বলুন তো, এই কথা জীবনে বিশ্বাস করা যায়? আমি তোর মাকে বিয়ে করব, তোর মায়ের পেটে তুই দশ মাস থাকবি, আট মাস থাকবি, তোর মায়ের সঙ্গে আমার ঘর সংসার হবে, তারপরে তো তুই পৃথিবীতে আসবি। কিন্তু আমার ছেলে বলছে যে মা, আব্বা তুমি আর মা সেই ট্যাক্সিতে বসেছিলে, পাশাপাশি গলা ধরে বিয়ের মালা পরে, আর আমি তোমাদের মাঝখানে বসেছিলাম, মনে আছে? আচ্ছা, এই গল্প কি কোনোদিন মানা যায়? পাগলে বিশ্বাস করে? করে না। এগুলো জাতির সামনে বক্তব্য দেওয়া হয় না। হুজুররা আমাদেরকে প্রচুর ঠকাচ্ছে আর প্রচুর ভুলভাল কথা বলে দিচ্ছে, মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। আমি আপনাকে যুক্তি দিয়ে দিয়ে বোঝাচ্ছি, এখনই মোবাইলে সার্চ মেরে দেখুন, এখনই। যদি আমি ভুল বলি, আমি আগেও বলেছি এখনো বলছি, আমাকে দড়ি দিয়ে বাঁধবেন, এই সুযোগ আপনাকে দিলাম। এক, পনেরো তারিখে, শাবান মাসের পনেরো তারিখে, আরবি শাবান মাসের পনেরো তারিখে কি হয়? শবে বরাত, তাই না? আর ওই দিন হালুয়া করে, করে না? শাবানের এক মাস পূরণ হতে কতদিন বাকি? পনেরো দিন বাকি। আচ্ছা বলুন, শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান। তাহলে রমজানের তিরিশ দিন এক মাস, আর শাবানের মাস পূরণ হতে পনেরো দিন, তাহলে কত হলো টোটাল? এক মাস পনেরো দিন।
রমজানের পরের মাসটার নাম কি আরবি? শাওয়াল, তাই না? শাওয়ালের এক তারিখে আমরা ঈদ করি, করি না? শাওয়ালের একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন। শাওয়ালের সাত তারিখে ওহুদের মাঠে তীরের আঘাতে নবীজির দাঁত ভেঙেছে, সহি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। তার মানে এটা খুব লজ্জার বিষয়, নবীজির দাঁত ভাঙতে এখনো বাকি আছে পঁয়তাল্লিশ আর সাত কত? বান্ন। নবীজির এখনো দাঁত ভাঙতে বাকি বাহান্ন দিন, অথচ চাচি আমার বাহান্ন দিন আগে হালুয়া করে বসে আছে। ইতিহাস না জানার কারণ, না জানার কারণ। ও বলছে আমি নবীকে ভালোবাসি, তা তুমি যদি ভালোবেসেই যদি থাকো তাহলে তুমি শাওয়াল মাসের সাত তারিখে করো, তুমি আজকে কেন হালুয়া করতে গেলে? তার মানে ইসলাম না জানার কারণ। কি বললাম বুঝলেন? ইসলাম না জানার কারণ। দাঁত ভেঙেছে শাওয়ালের সাত তারিখে, তার আগে শাবানের পনেরো তারিখে ও হালুয়া করে বসে আছে। আস্তাগফিরুল্লাহ, একদম কর। এবার আপনি বলুন, আপনি এবার এটা ছাড়বেন না ধরবেন? একদম একদম। আপনি যদি অরিজিনাল নবীকে ভালোবাসেন, নবীকে যদি অরিজিনাল আপনি ভালোবাসেন, তাহলে হালুয়া করে ভালোবাসা দেখানো যাবে না। আপনি তো কোনোদিন আপনাকে দেখলাম না সামনে দুটো দাঁত এইরকম করে মেরে ভেঙে দিয়েছেন, তাহলেই তো বলবো নবীর প্রতি প্রেম, নবীর প্রতি ভালোবাসা। মানে সুবিধাবাদ জিন্দাবাদ। হালুয়ার হাদিসটা মানতে পেরেছো, হালুয়াটা তুমি ভালো বুঝতে পেরেছো, কই নবীজির দাঁত ভেঙেছিল, নিজের দুটো দাঁত ভাঙো না, হ্যাঁ তার বেলাতে নাই। তাহলে এটা একটা ভুল পদ্ধতি, তাই না? নাম্বার দুই, এদিকে ফিরুন, একদম সহি হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যখন ঘুমাতে যাবে, এ ঘুমানোর নিয়ম কি? এদিকে আমার দিকে ফিরুন, কেউ কোনো দিক তাকাবেন না। প্রথম নম্বর, ঘরের বাতি বন্ধ করে দিতে হবে, ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বর, বিছানা পরিষ্কার করে নিতে হবে। তৃতীয় নম্বর, ডান কাঁধে আপনাকে শুতে হবে, তাই না? চতুর্থ নম্বর, রাতের বেলা যদি আপনি খারাপ কোনো স্বপ্ন দেখেন, অনেক মানুষ খারাপ স্বপ্ন দেখে না, আর সেই সময় যদি আপনার ঘুমটা ভেঙে যায়, তাহলে যে করট ফিরেছিলেন সেই করট পরিবর্তন করে তিনবার থু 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 এরকম করতে হবে।
যদি খারাপ কোনো স্বপ্ন যদি দেখেন। আর একটা ছোট্ট দোয়া বলতে হবে, কি দোয়া? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি খারাপ স্বপ্ন দেখেন, আমাকে সাপে কামড়াতে আসছে, আমাকে বিছাতে কামড়াতে আসছে, আমি গাড়ি নিয়ে চলছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক লোক মারা গেছে, তাড়াতাড়ি করে যদি ঘুম ভেঙে যায়, করট পরিবর্তন করে তিনবার থু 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হচ্ছে হাদিসের নিয়ম। কি বললাম বুঝতে পারছেন? আচ্ছা, এই ছোটখাটো জিনিসগুলো শিখে নিলে আপনার উপকার হচ্ছে না? উপকার হচ্ছে না? উপকার হচ্ছে। তাহলে জেনে গেলেন। এবার ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠলেন, এখন ওঠার পরে দেখছেন যে আপনার মোটর সাইকেলটা চুরি হয়ে গেছে। ওঠার পরে অনেক নিয়ম আছে। ওঠার পরে নিয়ম কি? ওঠার পরে নিয়ম হচ্ছে উঠেই দোয়া বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া বলবেন। ওঠার সময় এটা বলবেন। ওঠার পরে খাবারের পাত্রে, আপনার জামা কাপড়ে কোনো জিনিসে আপনি হাত দেবেন না, একটা জিনিস না করে, সেটা কি? আপনার হাতটা কবজি পর্যন্ত ঘুম থেকে উঠেই ধুয়ে নিতে হবে। কি বললাম বুঝলেন? ঘুম থেকে উঠে কি করতে হবে? হাতটা ধুয়ে নিতে হবে। যদি বলছেন হুজুর হাত ধোবো কেন? আল্লাহ নবী বলছেন রাতের বেলা তোমার হাত কোথায় যে চলে গেছে তুমি জানো? হয়তো ঘুমাচ্ছিলেন, এমন জায়গায় চুলকাচ্ছিল, সেখানে ভিতর দিক দিয়ে হাত ভরে দিয়েছেন, দিয়ে চুলকাচ্ছেন। এটা তো হতেও পারে, হতে পারে কি পারে না? এখন সকালে উঠে যদি ওইটা দিয়ে যদি আপনি ভাতের তলায় হাত মেরে দেন, তাহলে এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। ওই জন্য নবীজি বলেছেন তোমার হাতটা কোন পর্যন্ত? কবজি পর্যন্ত ধুয়ে নাও। এইবার আপনি যেটা বলছিলাম, ঘুম থেকে উঠে দেখছি আপনার মোটর সাইকেলটা কি হয়েছে? চুরি হয়ে গেছে। এখন আপনি পীর সাহেবের কাছে গেলেন, মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন, গিয়ে বলছেন হুজুর খুব কষ্ট করে কিনেছিলাম, লোনের টাকা নিয়ে মোটর সাইকেল চুরি হয়ে গেছে। হুজুর দেখছে একটা ভালো কাস্টমার পেয়েছি, বেতন তো কম, মাল কিছু কামাতে হবে। তো যে ঠিক আছে আমি একটা তাবিজ করে দিচ্ছি, ঠিক মেন গেটের সামনে টাঙাবেন, তেরো চোদ্দ দিনের মধ্যে মোটর সাইকেল চলে আসার সম্ভাবনা আছে। তো যে হুজুর লাগবে কত? বলছে তেরোশো। লকডাউনের পরে তাবিজের দাম বেড়েছে একটু হালকা, ওইটা দেড় হাজার টাকা মেরে নিয়েছে হুজুর। কি বললাম বুঝলেন? এখন দেড় হাজার টাকা মেরে নেওয়ার পরে হুজুরতে লিখে দিয়েছে কি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। শেষ পর্যন্ত, যেটাকে আয়াতুল কুরসি বলে। কি বললাম বুঝলেন? হুজুর এখন ওইটা লিখে দিল, ও মেন গেটের সামনে টাঙিয়ে দিল, তাই না? হুজুর কত বড় মহা অন্যায় করেছে, আপনাকে একটা একটা করে অন্যায়টা আমি এবার দেখাই।
আল্লাহ নবীর হাদিস, তুমি যখন ঘুমাবে আয়াতুল কুরসিটা যদি তুমি পড়ে তোমার দুটো হাতে যদি ফুঁক দিয়ে দাও, আর ওই হাতটা যদি মাথা থেকে পা পর্যন্ত বুলিয়ে নাও, তোমার সাইকেল, তোমার মোটর সাইকেল, তোমার ধানের জমি, তোমার বাড়িতে থাকা টাকা, তোমার বাড়িতে থাকা দা কুড়ুল, তোমার বাড়ির সমস্ত সম্পদ আল্লাহ পাহারা দেয়। কে পাহারা দেয়? আল্লাহ পাহারা দেয়। নবীজি বলেছেন আয়াতুল কুরসি পড়ে তুমি হাতে ফুঁক দিয়ে সারা শরীরটা বুলিয়ে নেবে, তাই না? এইবার আপনাদেরকে একটা কথা বলি। প্রথম নম্বর, হুজুরের উচিত ছিল ওই লোকটাকে আয়াতুল কুরসি শিখিয়ে দেওয়া। শিখিয়ে দেওয়া উচিত ছিল না? কোরআন পড়লে প্রত্যেক অক্ষরে কটা করে নাকি? আয়াতুল কুরসিতে কটা অক্ষর হবে অবশ্যই মোটামুটি দুশো পানা হবে। একটা একটা করে যদি অক্ষর ধরা হয় প্রায় দুশো, দুশো তিনটা। এই তো আলহামদুলিল্লাহ দুশো তিনটা। এবার দুশো তিনকে দশ দিয়ে গুণ করুন, কত হয়? দু হাজার কত? তিরিশটা। দু হাজার তিরিশটা নেকি থেকে ইমাম সাহেব আপনাকে বঞ্চিত করেছে, করেনি? করেছে। নাম্বার দুই, দুই নম্বর ইমাম সাহেব আপনার সঙ্গে গাদ্দারি করেছে। ওর উচিত ছিল কোরআনটা খুলে দেখিয়ে দেওয়া যে এই জায়গাটা আয়াতুল কুরসি আছে ভাই, প্রতিদিন ঘুমানোর আগে তুমি এইটা পড়ে বুকে ফুঁক দিয়ে তুমি তারপরে রাতের বেলা ঘুমাবে। তার মানে ইমাম সাহেব দু হাজার তিরিশটা নেকি থেকে বঞ্চিত করলো, কোরআন পড়া থেকে বঞ্চিত করলো, এবং তাবিজ নামক একটা মহা পাপের সাথে আপনাকে জড়িয়ে দিল। আশ্চর্য ব্যাপার। একটা ছেলেকে দেখছি তার হাতে গাছ বাঁধা, হাতে এই জায়গাটা। কিসের গাছ রে বাবা? বলছে হুজুর আমার দাঁতের যন্ত্রণা আমার মা লাগিয়ে দিয়েছে। দাঁতের যন্ত্রণা হাতে গাছ বেঁধেছিস কেন? হাতে গাছ বাঁধার সাথে দাঁতের কি সম্পর্ক? হ্যাঁ, দাঁতের সঙ্গে হাতে গাছ বাঁধার কি সম্পর্ক? আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। আছে কোরআন এটা? আল্লাহ বলছে কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের কল্যাণের জন্যে, মোমেনদের রোগ মুক্তির জন্য কোরআন অবতীর্ণ করেছে। এই আপনি এক মাস জ্বরে ভুগছেন, তাবিজের কথা বলা হয়নি, কোরআন তেলাওয়াত করুন। ক্যান্সার রোগে ভুগছেন, কোরআন তেলাওয়াত করুন। আপনি ডায়রিয়াতে ভুগছেন, কোরআন তেলাওয়াত করুন। আপনার মেয়ে হাসপাতালে ভর্তি, কোরআন তেলাওয়াত করুন। আপনার স্ত্রীর কিডনিতে পাথর, কোরআন তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তেলাওয়াতের বরকতে আল্লাহ আপনার রোগ মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। অথচ হুজুর আপনাকে দু নম্বরই করে বলে দিয়েছে পড়ার দরকার নেই, আমার কাছে আসবে পনেরোশো টাকা দিবে, লিখে দেবো, গলায় টাঙিয়ে ঘুরবে।
হ্যাঁ, এই আপেল খেলে শরীরে রক্ত হয়, পুষ্টি হয়, হয় না? হয়। এখন কেউ যদি আপেল যদি গলায় বেঁধে ঘোরে, হবে না? কাজ হবে? হবে। হ্যাঁ, কাজ হবে না। তা আল্লাহ এখানে বলছে মোমেনদের জন্য এটা শিফা কোরআন। তুমি তেলাওয়াত করো, তুমি জ্বর হয়েছে কোরআন তেলাওয়াত করো, আল্লাহ তেলাওয়াতের বরকতে আল্লাহ তোমাকে শিফা দেবে। তুমি ডায়রিয়াতে ভুগছো, তুমি কোরআন তেলাওয়াত করো, তোমার তেলাওয়াতের কারণে আল্লাহ তোমায় কল্যাণ দেবে। তোমার মেয়ে হসপিটালে ভর্তি, তুমি মা হয়ে বসে বসে বাড়িতে দু পাতা কোরআন পড়ো, আল্লাহকে কেঁদে একটু বলো যে আল্লাহ আমার মেয়েটাকে একটু ভালো করে দাও। তুমি বাপ, তুমি কোরআন পড়তে জানো, তুমি দু পাতা কোরআন পড়ার বলো আল্লাহ এই কোরআন পড়ার বরকতে আমার মেয়েকে তুমি একটু ভালো করে দাও। কত সুন্দর জিনিস, আল্লাহ তো এই কথাই বলছে, কিন্তু ও আপনাকে চালাকি করে বলে দিয়েছে, এই তুমি বাংলা লেখাপড়া জানো, তুমি কোরআন পড়বে কেন? একদম না, এসো আমি মাল মেরে দিচ্ছি, কাজ হয়ে যাবে বলে দেড় হাজার টাকা ঝেড়ে দিয়েছে। পাক্কা চিটার, এদের থেকে দূরে থাকবেন। কি বলছি বুঝতে পারছেন? এ থেকে কি করবেন? দূরে থাকবেন। আমি শুধু একটা কথা মনে মনে ভাবি, একটা লোক দোকান করেছে মুদিখানা, তা বেচা কেনা কম হচ্ছে, তা হুজুরের কাছে তাবিজ আনতে গেছে। তা হুজুর বলছে কি হয়েছে? বলছে হুজুর বেচা কেনা খুব ঘাটতি। বলছে ঠিক আছে তাহলে এক কাজ করে সাড়ে তিনশো টাকা দাও, একটা মাল করে দিচ্ছি, ওই পাল্লার তলাতে রেখে দিবে। তো বলছে হুজুর কি হবে কাজ? বলছে আশেপাশের দোকানগুলো সব কিসের? বলছে আশেপাশের দোকান তো আরো সব মুদিখানার। বলছে সব দোকান বন্ধ হয়ে যাবে। বলছে হুজুর কেন? বলছে সব কাস্টমার তোমার দোকানে চলে আসবে। তা মনে মনে বলছি এত দামি তাবিজ হুজুর বিক্রি করে দিল কেন? ও তো নিজের বাড়িতে রেখে একটু বরকত করতে পারতো, হ্যাঁ করতে পারতো না? ও তাবিজ করে ওর বউয়ের সাথে ওর ছেলের ভালোবাসা করে দিচ্ছে, ও তাবিজ করে ওর মেয়ে হারিয়ে গিয়েছে বাড়ি টেনে আনছে, ও তাবিজ করে ওর ব্যবসা উন্নতি করে দিচ্ছে। তা ও কেন এখনো সাড়ে তিন হাজার টাকা ইমামতি করছে আর মমতার তিন হাজার? ও একটু কমিটিকে তাবিজ করে ওর বেতনটা কুড়ি হাজার করে লেখ। হ্যাঁ, ওই জন্য কাজী নজরুল একটা কবি, কিন্তু তিনি একটা কথা বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত? কাজী নজরুল বলেছে, এটা আমার কথা নয়। কি বলছি বুঝতে পারছেন তো? একদম এদের পাল্লায় পড়বেন না। কুরআন মাজিদ পড়ুন, আপনার অভাব রয়েছে আল্লাহ আপনার অভাব পূরণ করে দেবে ইনশাআল্লাহ। কবর আযাব থেকে বাঁচতে চাইছেন, আপনি সূরা মুলক তেলাওয়াত করুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ আপনার কবর আযাব থেকে বাঁচিয়ে দেবে। টাকা পয়সার প্রয়োজন, কোরআন তেলাওয়াত করুন। অসুস্থ, কোরআন তেলাওয়াত করুন, এর মাধ্যমেই আল্লাহ আপনাকে কল্যাণ দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এর মাধ্যমে। এবার আর একটা কথা বলি, এবার আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এখন আমাদের পাড়া গ্রামে যখন কোনো লোক যখন মারা যায়, যায় না, আমরা কত ভুলগুলো করি আর কত ভুলগুলো করছি। আপনি একটু খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আসলে এই বক্তব্য সবাই শুনতে পারবে না, সবাই লোড নিতে পারবে না। কি বললাম বুঝলেন না? কারো কারো আনলোড হয়ে যেতে পারে, যে সব ভুলভাল মানে কি সব বকছে, মানে ভুল নয় আসলে ও সবুজ চশমা পরে সব জিনিসকে সবুজ দেখালো। কি বলছি বুঝতে পারছেন তো? সব জিনিস, কোন জিনিসের কালার যে লালও হতে পারে এটাও জানা নেই। আল্লাহু আকবার। এবার আপনাকে একটা কথা বলি, একটা লোক যখন মারা যাচ্ছে মারা যাচ্ছে আচ্ছা মারা যাবার সময় আমরা ওই লোকটার পাশে বসে কি বলি? কি বলি? চাচা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলি না? বলি। নবীজির হাদিস কি? নবীজির হাদিস হচ্ছে আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। কোন মানুষ মরার আগে তার শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি হয়, তাহলে তার থাকার জায়গা জান্নাত। থাকার জায়গা কোথায়? জান্নাত। কিন্তু এখানে একটা পদ্ধতি আছে। আপনি যে লোকটা মারা যাচ্ছে অসুস্থ, তার পাশে বসে আপনি বারবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বলবেন একা একা। ও যদি আপনার বলা শুনে একবার যদি বলে দেয়, তাহলে তার থাকার জায়গা কোথায়? জান্নাত। কিন্তু মাথায় রাখবেন, কোন মানুষ মারা যাচ্ছে মৃত্যু মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করছে, তার কাছে গিয়ে বলবেন না চাচা একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলো। আর ওর এখন যন্ত্রণা হচ্ছে ছটফট করে, ও যদি একবার বলে দেয় রাখ তোর লা ইলাহা ইল্লাল্লাহ, হট এখান থেকে, আর এইটা বলে যদি মারা যায়, ওর থাকার জায়গা জাহান্নাম। কারণ ও এখন মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, ও উল্টো পাল্টা কিছু বলেও দিতে পারে, পারে কি পারে না? ওই জন্য নবীজি বলেছেন তোমরা তার পাশে বসে বসে বলো, তোমাদের বলা শুনে যদি ওর মুখ থেকে একবার যদি বেরিয়ে যায়, তাহলে ওর থাকার জায়গা জান্নাত। কি বললাম বুঝলেন? তাহলে এইগুলো ছোটখাটো জিনিস আমি বলে দিলাম, এগুলো জানা হয়ে গেল কি গেল না? গেল। এবার লোকটা মারা গেল, তাই না? এখন লোকটা নামাজ পড়তো না, এই এদিকে বেরোন, লোকটা নামাজ পড়তো না, লোকটা নামাজ পড়তো না। এখন যে লোকটা মারা গেছে ওর বড় ছেলেটা ইমাম সাহেবের কাছে এসে বলছে, হুজুর আর সহ্য করতে পারছি না, বাপটা চলে গেল, খুব কান্নাকাটি করছে। হুজুর বলছে, বাপ কেঁদো না কেঁদো না, আল্লাহ তোমার আব্বাকে জান্নাতবাসী করুক, জান্নাতবাসী করুক, জান্নাতবাসী করুক, দোয়া করছে। ওর বাপ নামাজ কালাম কিছু পড়েনি। আল্লাহ কোরআনে কি বলছেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক, এটা হবে সব আছে তো কোরআনে? আল্লাহ সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করে বলবে, এই তুমি জাহান্নামে এসেছো কেন? তুমি কেন জাহান্নামে এলে বলো? একজন জান্নাতি আর একজন জাহান্নামীকে ডেকে বলবে, এই তুমি কেন এখানে এসেছো বলো? ও জাহান্নামী তখন একটা উত্তর দেবে কি, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল ভাই, শুধু নামাজ পড়িনি, এই জন্য আমার থাকার জায়গা জাহান্নাম। এটা কোরআনে আছে না ভুল বললাম? জোরে বলুন আপনি। আছে। তার মানে নামাজ না পড়লে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এবার বেনামাজি লোকটা মারা গেল, আর ইমাম সাহেব জানাজা পড়ে দোয়া করছে, সবাই দোয়া করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ শফিকুল ভাই মারা গেল, জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দাও। কিয়ামত পর্যন্ত দোয়া চালালেও ও দোয়া দশ পয়সা দাম নেই, দশ পয়সা দাম নেই। এটা কি মগের মুল্লুক নাকি? ষাট বছর তুমি বেঁচে আছো, ষাট বছরে নামাজ নাই, ষাট বছরে কোরআন তেলাওয়াত নাই, ষাট বছরে তোমার মানে রোজা নাই, ষাট বছরে হারাম হালালের কোনো ডিফারেন্স নাই, আর তুমি কি ভাবছো পাকড়িওয়ালা হুজুর দোয়া করে দিলেই তোমার বাপ স্বর্গে চলে যাবে? জান্নাত অত সহজ? মগের মূল্য নাকি এটা? অত সহজ নয়। এইবারে লোকটা মারা গেল, মারা যাওয়ার পর ইমাম সাহেব বলছে, হ্যাঁ একটু বলে দেবেন, আমার বড় বোনের তিন খতম, ছোট বোনের চার খতম, পাড়া প্রতিবেশীর মেয়েরা দিয়েছে বারো খতম, টোটাল বিয়াল্লিশ খতম, আর আমি দিয়েছি চল্লিশ খতম, আশি খতম একটু হুজুর বকশে দেন। হ্যাঁ, তোমার বাপ কি ঘোড়ার ঘাস কাটতে এসেছিল পৃথিবীতে? হ্যাঁ, তো অপরের বক্সা নিলেও কবরে যাবে? যা সস্তায় বদমাইশি ছাড়া আর কিছু নয়। মানুষ কত বড় স্বার্থপর, নিজের বেটাকে দামি স্কুলে পড়ায়, আর গরিবের ছেলে মাদ্রাসায় পড়ে, তাকে দুশো টাকা দিয়ে বলে আমার বাপের জন্য দোয়া করো, আমার বাপ যেন স্বর্গে চলে যাক। তোমার বেটা কি করছিল? তোমার বেটাকে মাদ্রাসায় দাওনি কেন? বদমাইশি হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নর নারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। তোমার বেটা আইপিএস অফিসার হবে বলে কলকাতার ইউনিভার্সিটিতে পড়ে, আর গরিবের ছেলে মাদ্রাসায় পড়ে, তাকে দিয়ে তোমার দোয়া করিয়ে তোমার বাপকে তুমি স্বর্গে পাঠাতে চাইছো? সস্তার যুক্তি কে বললো এগুলো? শুনুন, একটা কথা বলি, একটা মানুষের আত্মা বার হবার পরে তার ছেলেদের পক্ষ থেকে তিনটে কাজ। কটা কাজ? একটা মানুষ মারা যাবার পরে তার পরিবারের পক্ষ থেকে কটা কাজ? ছেলেদের পক্ষ থেকে দুটো কাজ, দুটো। ছেলেদের পক্ষ থেকে কটা? দুটো। এক, ছেলেরা তার জন্যে দান করবে, সাদকা করবে। দুই, ছেলে যদি কোরআনের হাফেজ হয়, সে কোরআন তেলাওয়াত করবে, তার বাপ নেকি পাবে। কি বললাম বুঝলেন? ছেলে যদি আলেম হয়, সে তেলাওয়াত করবে, তার বাপ নেকি পাবে। এই দুটো কাজ তার পরিবারের পক্ষ থেকে সে করতে পারে, তাই না? আমরা মানুষ কত চালাক। ধনী মানুষদের টাকা বেশি আছে, ওই জন্য ভাবছে ধর্ম আমি যেমন করে করব তেমনটাই ধর্ম, হ্যাঁ ইসলামটা আমার মতো করে আমি করব। বাপ মরে গেছে, চারটে গরু কিনে এনে বিরিয়ানি করে সাড়ে তিনশো লোকের দাওয়াত করে খাওয়াচ্ছে, আর বলছে আমার বাপ মরে গেছে। আচ্ছা, এই দু হাজার চব্বিশ সালে এগুলো মানুষ বোঝে না? আচ্ছা, মানুষ বিরিয়ানি করে খানা করে খায় কখন? খুশিতে না আনন্দতে বলুন? খুশিতে। তা আপনার আব্বা মরে গেছে, এটা আপনার আনন্দের ব্যাপার না খুশির ব্যাপার না দুঃখের ব্যাপার? কোনটা? দুঃখের ব্যাপার। তা আপনার বাপ মরে গেল, তা আপনার দুঃখের ব্যাপার। এখানে আবার গরু কেটে খানা করার কি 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 ঝামেলা হলো? হ্যাঁ, কে যুক্তি দিল আপনাকে? আর আপনারও বলছি লজ্জা শরমও কম, যে একটা মানুষ মারা গেছে আর সেই উদ্দেশ্য করে রান্না করেছে, আপনি একদম খেয়ে এলেন আর খেলাল করতে করতে আসছেন রাস্তা দিয়ে। আপনাকেও বলি, সাদকা জারিয়া করুন, জারিয়া। যে টাকাটায় মানুষকে খানা করে খাওয়াবেন, ওই টাকাটা আপনার আব্বার নামে মসজিদে চারটে সিলিং ফ্যান কিনে দেন। ওই টাকাটায় মাদ্রাসার ছাদ ঢালাই হচ্ছে না, কুড়ি বস্তা সিমেন্ট কিনে দেন। ওই টাকাটা দিয়ে একটা জায়গায় গরিব মানুষের বসবাস, কল নেই, কল মিস্ত্রিকে বলে একটা আপনার আব্বার নামে কল বসিয়ে দেন। কি বললাম বুঝলেন না? জারিয়া মানে যার ধারাবাহিকতা বজায় থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মারা যাওয়ার পর তিনটে মাত্র কাজ তার কবর পর্যন্ত নেকি পৌঁছাতে থাকে। তার এক নম্বরের কাজ হচ্ছে সাদকায়ে জারিয়া। জারিয়া কার বলে? যা ধারাবাহিকতা, যেটা দীর্ঘদিন লাস্টিং করে, তার নাম জারিয়া। তিনশো লোককে খাওয়ালেন গরু জবাই করে দুপুরবেলা, রাতের বেলা সব তো পায়খানা করে বার করে দিল। একজনের পেটে আর থাকলো? থাকলো? আপনার বাপ নাকি পাবে? পাবে? একটা নাকি পাবে না, একটাও পাবে না, একটাও নাকি নেই। আপনি ওই টাকাটা দিয়ে মাদ্রাসায় দেন, কোন একটা ইমারতি কাজ করার জন্য, মসজিদে দেন, মসজিদে এক প্রাচীর হচ্ছে ওখানে কাজ করার জন্য টাকা দেন, মসজিদের ছাদ ঢালাই হচ্ছে দু কুইন্টাল রড কিনে দেন। কি বললাম বুঝতে পারছেন কথাগুলো? আচ্ছা, কথাগুলো যেগুলো বলছি আপনার রাগ হচ্ছে তো? রাগ হয় না? তাহলে আপনারা বেশ ভালোই, আপনারা রাগ করছেন না। হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে সঠিক পদ্ধতি। বাপ দাদা চোদ্দ পুরুষ করে এসেছে হুজুর, তাহলে এখন আমি কি করব? তোমার বাপ আগে আন্ডার প্যান্ট করে ঘুরতো, তুমি ঘোরো।
হ্যাঁ, এটা কি কোনো কথা? তোমার বাপের যুগে মোটরসাইকেল ছিল না, তোমার বাপের যুগে কিছুই ছিল না। সব কিছুর পরিবর্তন হচ্ছে, হাদিস কোরআন রিসার্চ হচ্ছে, হাদিস কোরআন গবেষকদের দ্বারা গবেষণা হচ্ছে, সব কিছুর নতুন নতুন পদ্ধতি আপডেট হচ্ছে। আর তুমি শুধু ইসলামের ব্যাপারে সারা জীবন বলে যাবে যে আমার বাপ দাদার চোদ্দ পুরুষ যেটা করে এসছে ওটা আমরা করব। বাপ দাদার চোদ্দ পুরুষ যেটা করে এসছে এটাই যদি ঠিক হয় তাহলে আপনি বলুন, আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার আব্বা কি ছিল? মূর্তি পূজক এবং মূর্তি নির্মাণকারী, মূর্তি তৈরি করত এবং মূর্তির পূজা করত, তাই না? তা ইব্রাহিম নবী যদি ভাবতেন যে আমার বাপ দাদা যা করে এসছে আমি মূর্তি তৈরি করে যাব, তাহলে ভালো করতেন? তিনি নবী হতে পারতেন না। এগুলো আপনারা কেন বোঝেন না? এগুলো আস্তে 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 ছেড়ে সুন্দর ইসলামিক জীবনধারায় চলে আসুন। আল্লাহ আপনাদের বেশি করে বোঝার তৌফিক দান করুক, আমিন। এবার আপনাদেরকে আমি আরো কয়েকটা কথা বলছি, সেটা হচ্ছে এই ভালো কাজ, যেমন কর্ম তেমন কাজ। আচ্ছা, আমি যদি গুটি কতক ছোট ছোট করে কয়েকটা ভালো কাজ বলে দিই তাহলে করা যাবে? ইনশাল্লাহ করবো তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মোহাম্মদ কিছু বলছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু, আমাকে একটু পানি দিলে ভালো হতো, হ্যাঁ, পানির বোতলটা একটু হলে সুবিধা হতো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাআলা, প্রথমে আল্লাহটা বলি, তারপর আল্লাহ নবীটা বলছে, আল্লাহটা বলি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো তেরো না একশো বত্রিশ সম্ভবত, আমি ভুলে যাচ্ছি, যাই হোক, সূরা আল ইমরান। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে আমি চারটে লোককে সব থেকে বেশি ভালোবাসি। কটা লোক? চারটে লোক। এই চারটে লোককে দেখতে কেমন? এরা লম্বা না বেটে, কালো না পরিষ্কার, তারা কেমন গুণ হবে তাদের, এ তো জানা দরকার আছে না নেই? আছে। তাহলে এই লোকগুলোর গুণগুলো বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই, তারা হলো ওই লোক যারা সচ্ছলতায় অসচ্ছলতায়, গরিব অবস্থায় থাক ধনী অবস্থায় থাক, তারা সর্বক্ষণ কি করে? আল্লাহর হস্তে দান করে।
কি করে? আল্লাহর রাস্তায় দান করে। দান, নফল সাদকা, মানে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সব থেকে বড় যে আমলটার প্রয়োজন সেটা হচ্ছে দান বা সাদকা। দান বা সাদকা। এই দেখুন আল্লাহ তাআলার নবী কি বলছেন। আল্লাহ নবী বলছেন, ইত্তাকুন্নার, পালাও বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার কিছু নাই। তোমার হাতে একটা খাজুরের টুকরা আছে যেটা তুমি খাচ্ছিলে। আল্লাহ নবী বলছেন তুমি ওইটা আল্লাহ রাস্তায় দান করে দাও, তবুও তুমি জাহান্নাম থেকে বাঁচো। সুবহানাল্লাহ। দানের কোনো বিকল্প নাই। আচ্ছা, এবার একটা কথা বলি, পৃথিবীতে মানুষ যত পাপ করে আর আল্লাহ কোরআনে যত পাপের জরিমানার কথা বলেছেন, বলুন তো পাপের বেশিরভাগ জরিমানা কি দিয়ে? জানা নেই। এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন সব যদি ভুলে যান আমার অসুবিধা নেই। এই কথাগুলো আপনার কাছে অনুরোধ, আপনি মনে রাখবেন, যেগুলো আমাদের পাড়া গ্রামে ঘটে। আমরা অনেক সময় বলি আল্লাহর কসম শ্বশুর বাড়ি আর যাবো না, বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে নে বলি না, আল্লাহর কসম তোর বাপের বাড়ি যাবো না। আবার ওর মা পোলাও ভাত করে বারবার যখন ফোন করছে ও চলে গেছে। এরকম হয় কি হয় না? আহ বউয়ের সঙ্গে যখন ঝগড়া হয় তখন বলে আল্লাহর কসম বলছি তোর সঙ্গে আর কথা বলবো না, বলে না। আবার যখন সখীর মা একটু ভালো তরকারি টরকারি রান্না করে জামা টামা কেচে দেয়, একটু আদর টাদর করে রোদ্দুরে বসিয়ে শীতকালে তেল তেল মাখিয়ে দেয়, তখন বলে তোর মতো আর বউ হয় না, মিলে গেছে আবার। তাহলে এইরকম অনেক সময় আমরা কসম টসম করি না। আচ্ছা, এই কসম যখন রক্ষা করতে পারি না, এগুলো আমরা ডাল ভাত মনে করি না। আল্লাহর কসম তোর বাপের বাড়ি যাব না, তবুও চলে গেলাম। আল্লাহর কসম।